জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত ধসল গ্রামের বাসিন্দা কৃষ্ণ ঘোষ নামের এক যুবক জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত বিজয়নগর গ্রামের বাসিন্দা রাহুল মণ্ডলের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে টাকা প্রতারণার মামলা দায়ের করা হয়েছে জামুরিয়া থানায়। ধসল গ্রামের বাসিন্দা অভিযোগকারী কৃষ্ণ ঘোষ জানিয়েছেন, তেইশে নভেম্বর শ্যাম সেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের কারখানায় চাকরি দেওয়ার নামে অভিযুক্ত রাহুল মণ্ডল তার সাথে আটাত্তর হাজার টাকা প্রতারণা করেছেন। দীর্ঘ প্রায় ছ মাস পেরিয়ে যাওয়ার পরেও তাকে চাকরি দেওয়া হয়নি। তিনি বলেন, রবিবার বিজয়নগরের বাসিন্দা রাহুল মণ্ডলকে টাকা ফেরত দিতে বলা হলে তিনি তা ফেরত দিতে অস্বীকার করেন। এরপর জামুরিয়া থানায় মামলা দায়ের করা হয়। তিনি বলেন, টাকা নিতে রাহুল মণ্ডলের বাড়িতে যাওয়ার সময় তিনি জানতে পারেন যে তিনি আরও প্রায় আট জনকে চাকরি দেওয়ার নামে প্রতারণা করেছেন।
এখানে
এখানে সামসেলে কাজে ঢোকাবে বলে আমার কাছ থেকে টাকা নিয়েছিল, বলেছিল তিন মাসের মধ্যে কাজে ঢোকা দেবো। তো আড়াই লাখ টাকা ডিমান্ড করেছিল। প্রথমে বলেছিল আশি হাজার টাকা অ্যাডভান্স লাগবে, আমি আটাত্তর হাজার টাকা দিয়েছিলাম। তারপর দেড় মাস দু মাস পেরোনোর পর ও বলছে আমি তোমাকে চিনি না, আমি কাজ দিতেও পারবো না, টাকা ফেরত দেবো না। আজকে আজকে ওনার বাড়ি গিয়েছিলাম, বাড়িতে বলছে না আমি তোমাকে চিনি না, আমি তুমি আমাকে টাকা দাওনি।
কে করেছিল এটা?
তো আমরা জামুড়ি থানায় এসেছি, আমরা কেস করতে এসেছি।
কে কে এটা কে করেছিল?
বিজয়নগর গ্রামের রাহুল মণ্ডল, বাবার নাম গৌতম মণ্ডল।
তো কত টাকা দিয়েছিলেন আপনি?
আটাত্তর হাজার।
এখন কি বলছে ও?
এখন বলছে আমাকে চেনে না।
তাহলে আর থানা আপনারা কি করতে এসেছেন?
থানায় কমপ্লেন দিলাম, রিসিপ্ট দিল, থানা বলছে আমি দেখছি।
আপনার নাম?
কৃষ্ণ ঘোষ, বাড়ি ধসল।
কি হয়েছিল বলতে, আমাদের অঞ্চলে তো অনেক বেকার ছেলে আছে, কাজের জন্য সব দৌড়দৌড়ি করছে। দাদা কোনো একটা ছেলে, ছেলেটার কী নাম ওটা ভাই?
কৃষ্ণ ঘোষ, সুনীল ঘোষ।
কৃষ্ণ ঘোষ, বাবার নাম সুনীল ঘোষ। এর শুধু এর কাছে না, এর কাছে আঠারো হাজার টাকা নিয়েছে, এমনকি এরকম করে অনেক ছেলের কাছে প্রায় আঠারোটা কুড়ি লাখ টাকা নিয়েছে, যে স্যার কাজ করে দেবো, কাজ দিয়ে দেবো। এখন রাহুল মণ্ডল, যে ছেলেটার নাম বললো, বাবার নাম গৌতম মণ্ডল। তো এখনও এদের কাজের কোনো জয়েন্ট করায়নি, কোনো কিছু করাতে পারছে না। তাহলে বেকার ছেলে লোকের কাছে ধার দেনা করে টাকা দিয়েছে, এখন টাকাটাও রিটার্ন করছে না, কিছু না। তার আমাদের কাছে রিসিভ আছে, যে কাজ দেবো বলে তার একটা রিসিভ দিয়েছিল, তার রিসিভ আছে যে দিয়ে, তার জন্য আমরা অবিলম্বে প্রশাসনকে জানালাম যাতে বেকার ছেলের টাকাটা কাজ তো দিতে পারলো না, বেকার ছেলের টাকাটা যেন রিকভারি হয়ে যায়, যাতে লোকের কাছে ধার দেনা করে টাকাটা নিয়েছে। আর কাজের যদি হাহাকার দ্বিতীয় পর্যন্ত এরকম না হয়, এরকম যদি স্ক্যাম কেউ না করতে পারে।
আপনার নাম?
আমার নাম গৌতম ঘোষ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.